জীবনের শেষ বয়সে এসে পেনশন যা পান তাতে সংসার চলে না বলে দাবি। তাই অবসরকালীন ভাতা বৃদ্ধির দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক দিল বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সদস্যরা। আজ তারা একটা নাগাদ বিকাশ ভবনের সামনে এসে তাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ দেখান ও অবিলম্বে তাদের যে অবসরকালীন ভাতা বৃদ্ধি যদি না করা হয় সেক্ষেত্রে বড়সড় আন্দোলনের হুঁশিয়ার দিলেন তারা। কারণ তারা যা ভাতা পান তাতে কোনো মতো সংসার টানতে হিমশিম খেতে হচ্ছে তাদের। বয়স বেড়ে যাবার কারণে পেনশনের অর্ধেক টাকা চলে যাচ্ছে ওষুধপত্র কিনতে। তাই সরকার যাতে অবসরকালীন ভাতা বৃদ্ধি করে এই দাবি জানান তারা।
আজকে যারা বিকাশ ভবনে এসেছেন, আপনার সামনেই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, এরা সবাই হচ্ছে আমাদের রাজ্যের ডিএ গেটিং স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকা। কারোর বয়স 70, কারোর বছর 75 বছর বয়স, 30-35 বছর স্কুলে পড়িয়েছেন। তারপরেও তাদের যে প্রাপ্য টাকা, অবসরকালীন যে ভাতা, সেই ভাতার দাবিতে তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। এই নয় যে এটা নতুন করে কিছু দাবি করছে। এই দাবিটা কি না, সরকার যেটা ঘোষণা করেছে দেবে বলে, সরকার যেটা অর্ডার দিয়েছে দেবে বলে, অথচ সেটা দিচ্ছে না। সামান্য পরিমাণ পেনশন পান ওনারা, 10,000 12,000 টাকা পেনশন কারো কারো। এই পেনশনের অর্ধেক টাকা, 46% টাকা তারা পাচ্ছেন না এখনো। এটা অবাক করা একটা ব্যাপার। আপনারা সবাই জানেন যে মেলা, খেলা এবং উৎসবে রাজ্যের মুখ্যমন্ত্রী হাজার হাজার কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা বিলিয়ে দিচ্ছেন, ছড়িয়ে দিচ্ছেন। সেই টাকায় ভোট কেনার চেষ্টা করেন উনি, সেটা করছেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন। পাড়ায় সমাধান বলে 8,500 কোটি টাকা তিনি স্যাংশন করলেন, যাতে করে নিজের তৃণমূল নেতাদের হাত দিয়ে সেই টাকাটা খরচা করা হয় ভোট কেনার জন্য, সেই ব্যবস্থা তিনি করেছেন। মাত্র 1 কোটি 2 কোটি টাকা খরচা করলে ওনাদের সমস্যার সমাধান হয়ে যায়। অথচ এরকম শয়ে শয়ে যে ডিএ গেটিং স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা আছেন, তারা ওষুধ কিনতে পারছেন না, তারা দুমুঠো দুটো পুষ্টিকর খাবার খেতে পারছেন না, অভাবের মধ্যে আছে। এই চরম মূল্যবৃদ্ধির মধ্যে এই 10,000 টাকা দিয়ে চলে না তাদের। আর তাদের সেই 50% টাকা, প্রায় 46% ডিএ বাকি রেখেছে, যেটা সরকার ঘোষণা করেছে দেবে বলে, সেটাই দিচ্ছে না। আমরা নতুন করে ঘোষণা করার কথা বলছি না।
আমাদের এই যে পেনশনটা বাড়ছে না, হ্যাঁ, এই সামান্য টাকা নিয়ে আমরা আর চলতে পারছি না। হ্যাঁ, আমাদের এই টাকাটা বাড়ানো হোক, এটাই আমাদের, এবং সেটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাড়ানো হোক।
ক্যামেরায় পিন্টু নস্করের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।